ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে আর শীতকালও চলে এসেছে এখন ফেসবুক ও ইউটিউবে অনেক মাশরুম চাষের ভিডিও দেখতে পাবেন দেখবেন অনেকে মাশরুম চাষ করে লাখপতি হয়ে গেছে কিন্তু এর পিছনে অনেক মিথ্যা কথা থাকে যেটা আপনাদেরকে বলা হয় না মাশরুমের একটা সিলিন্ডার যদি সঠিক না হয় তা থেকে মাশরুম বের হয় না আপনি ভালোভাবে না জেনে যদি বেশি ইনভেস্ট করে ফেলেন তাহলে আপনার লসের পরিমাণটাও বেশি হবে মাশরুম চাষের সঠিক পদ্ধতি জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এখানে আমি সঠিক ও কম খরচে মাশরুম চাষের পদ্ধতি বলে দেব ধন্যবাদ And so has winter. Now you'll find many mushroom cultivation videos on Facebook and YouTube, showing people who have become millionaires by growing mushrooms. But there are many falsehoods behind this that are not told to you. If a mushroom cylinder is not prepared correctly, no mushrooms will grow from it. If you invest a large amount without proper knowledge, your losses will also be significant. To learn the correct method of mushroom cultivation, please subscribe to my channel and stay with me.